এটা প্রাইসটা কিরকম আসবে?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
বাইশ, একদম শুকনো ঝনঝনা, দাম সাতাইশ হাজার।
পিছনে। আচ্ছা ভাই, কি করলেন ভাই এটা?
আমি তোরে সাতাইশ হাজার।
ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম।
অর্ধ পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো এটা নেবে, পনেরো হাজার পাঁচশো,
কি বলেন ভাই? যেটা নেবে পনেরো হাজার পাঁচশো। আচ্ছা নাই। আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে?
বাইশ হাজার,
বাইশ হাজার। আচ্ছা, পিছনে কিরকম আসবে
পঁয়ত্রিশ হাজার
ভাই? এটার দামে তো ওইটা দিলেন ভাই।
দিয়ে দিছি ভাই।
ভাই এটা চুয়াত্রিশ হাজার টাকা, এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
কাস্টমার ফেরত দিতে পারবে না ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। চায়ের দাঁত রইল আপনাদের, চা খেয়ে যাবেন, জি চা খেয়ে যাবেন, মাল নিতে হবে না।
চায়ের দাওয়াত। আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
ছাব্বিশ হাজার টাকা
ছাব্বিশ হাজার। সম্পূর্ণ তিন ইঞ্চি।
সম্পূর্ণ তিন
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে ভাই?
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
মূলত কাঠের ফাইবার গুলো,
কাঠের ফাইবার গুলো দেখেন
কাঠের ফাইবার গুলো
ভাই, এটা তো কালার করলে সেম ফাইবারটা ভেসে থাকে। এর প্রাইসটা কিরকম আসবে?
তিরিশ হাজার টাকা দাম, সাড়ে তিন।
সাড়ে তিন ইঞ্চি, তিরিশ হাজার টাকা।
কোনো বাপের বেটা নাই যে আপনার পঁচিশ হাজার টাকা চিটাগাং সেগুন দিবে, কোনো বাপের বেটা নাই।
কি বলেন ভাই? এটা প্রাইস কত আসতেছে?
হয়েছে একদম অফারের মাল বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, কি বলেন ভাই? আর ভাই তিন ইঞ্চি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
কি বসে থাকবে?
সবচেয়ে বড় কথা, আমরা পোলাপান দিয়ে কাজ করাই না, আমরা সিনিয়র মিস্ত্রি দিয়ে কাজ, অভিজ্ঞ মিস্ত্রি যাবেন না পেলেন পঁচিশ হাজার টাকা দাম,
একদম অভিজ্ঞ মিস্ত্রি। লেগ সাইডটা প্লেন থাকতেছে, আড়াই ইঞ্চি টোয়েন্টি টু ওয়ান ফাইভ সিটের। আচ্ছা, এটা আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচার।
এটা আঠাইশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন?
ভাই কালেকশন বলতে ফার্নিচার জগতে যা লাগে সম্পূর্ণ, যারা ফার্নিচার জগতে যা লাগে তাই দিতে পারবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণ। আচ্ছা
যারা অর্ডার করবেন পার্সোনাল ভাবে, যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে নাম্বার এই ছবিগুলো রাখেন, আমি অর্ডার অর্ডার আপনার পঁচানব্বই পার্সেন্ট শাড়ি দিয়ে অর্ডার নেই।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই পার্সেন্ট শাড়ি কাট দিয়ে অর্ডার নেওয়া হয়। আচ্ছা, তো ভাই শুরুতে আপনি শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, ময়লার মোড়।
আচ্ছা, ময়লার মোড় আসলেই তো আপনার শোরুমটা পাওয়া যাবে।
জি
আচ্ছা, শুরুতেই কি দেখাবেন ভাই?
ভাই, শুরু থেকে আপনি সোফা কালেকশন দিয়ে শুরু করি।
সোফার কালেকশন, একদম সিম্পল নকশার মধ্যে থাকতেছে,
জনপ্রিয় একটা সোফা, ফুলের ভিতরে ছয় ছয় পায়া,
ছয় ছয় পায়া থাকতেছে। ভিউয়ার্স দেখেন, হাতলটা ভাইয়া
আবার হাতল আপনার তিন ইঞ্চি হাতল।
তিন ইঞ্চি। এটা কাজ চলতেছে নাকি?
আর না বিক্রি হয়েছে, এটা কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া যাবে, ব্রাহ্মণবাড়িয়া যাবে।
কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া।
দুই সেট সোফা নিচ্ছে, দুইটা খাট নিচ্ছে।
আচ্ছা, এই সেটটাই থাকতেছে।
এই সেটটা টু ওয়ান ফাইভ সিটের।
এই যে ফাইভ সিট। এই যে কাজগুলো দেখেন ভিউয়ার্স, মারাত্মক কাজ করেছে একদম।
সর্বপ্রথম আমাদের কাজের ফিনিশিং গুলো দেখেন।
ভাই এটা কি ফুল কালার করা হয়েছে না আরো বাকি আছে?
না কমপ্লিট হয় না ভাই। একটা কথা কি, সবাই কথার আগে ইনশাল্লাহ ইনশাল্লাহ, খারাপ কাজও ইনশাল্লাহ ব্যবহার করে, আর ভালো কাজে ইনশাল্লাহ ব্যবহার করে, সব কাজে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে সব কাজে ইনশাল্লাহ। আচ্ছা
ইনশাল্লাহর একটা ধরন আছে, কোয়ালিটি আছে ভাই। খালি ইনশাল্লাহ বললেই তো হবে না, ভালো কাজে ভালো কিছু ব্যবহার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুললি সেগুন কাঠের,
এই দেখেন খুব চিটাগং সেগুন, এক পিস ভেজাল নাই, এক পিস মিক্স নাই। যদি মিক্স খান ডাবল জরিমানা, ডাবল জরিমানা।
ডাবল চড়বো না। আচ্ছা,
ফুল চিটাগং সেগুন মালের ফিনিশিং কোয়ালিটি
ফুললি সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন এখনো ফুল কালার কমপ্লিট হয় নাই, তাতে এত সুন্দর দেখাইতেছে। একদম কমপ্লিট হলে তাহলে কি হবে বুঝ- বুঝে নেন যে লেকারের থেকেও ফেল হয়ে যাবে। ভাই প্রাইসটা কিরকম আছে?
প্রায় পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কি বলেন ভাই? ভাই অর্ধেক তো মজুরি গেছে ভাই।
ভাই আমি বলতে কি মিস কথা বলে লাভ না, ইনশাল্লাহ সব কাজে ব্যবহার করা যাবে।
আচ্ছা,
এটা আমার কারখানার রেটে আমি মাল বিক্রি করি।
কারখানার রেটে।
আপনি তো ভালো করে জানেন এটা আমি অনলাইনে কত প্রাইস দেওয়া ছিল এর আগে।
আচ্ছা
এখন আমার প্রচুর পরিমাণ কার্ড আসছে চিটাগং থেকে, আগে কার্ডের কালেকশনটা কম ছিল, এখন আমার কারখানার প্রাইস আমি মালগুলো সেল দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রোডাক্টের প্রোডাকশন অনেক বেশি, কালেকশন গুলো থাকতেছে নতুন নতুন।
নতুন কালে
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো একবার কমপ্লিট করে দিবেন।
পঁচিশ হাজার পাঁচশো একদম কমপ্লিট বলতে তো অনেক কিছু ভাই, ফোন কাভার তো আর
ফোম কাভার ছাড়া শুধু কালার কমপ্লিট থাকতেছে, গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে
কালার কমপ্লিট, গাড়িতে উঠাই দিব। গ্যারান্টি পঞ্চাশ বছরের ভিতর মনে খাবে মাল চেঞ্জ।
পঞ্চাশ বছরের ভিতরে।
পঞ্চাশ
আচ্ছা ভাই, এই সাইডে একটু ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর একটি।
ভাই অর্ডারের কালেকশন অনেক আছে।
এই যে কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখেন একবারে শাড়ি কাঠ থাকতেছে, সিম্পল নকশার মধ্যে থাকতেছে।
এটা সিম্পলের ভিতরে বাহিরে চিটাগং সেগুন, ভিতরে কেরাসিন কাঠ।
বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। এই যে কাঠগুলো দেখেন একদম সলিড কাঠের উপরে থাকতেছে, নিচে তো গর্জন থাকতেছে না, কেরোসিন বোর্ড, কেরোসিন board,
কেরাসিনের বোর্ড ভাই, মিথ্যা কথা ব্যবসা আমার দরকার না, আপনার ভালো লাগলে আপনি নিবেন, না লাগলে নিবেন না।
কেরোসিন বোর্ড থাকতেছে।
কেরাসিনের বোর্ড আজীবনে মনে খাবেন না।
এই যে ফাইবার গুলো দেখেন ভাই, এটারও কাজ চলতেছে নাকি?
কাঠের ফাইবার গুলো দেখ, হ্যাঁ কাজ চলতেছে।
দেখেন একবারে কমপ্লিট হলে এই ফাইবারটা আরো বেশি থাকবে সেগুন কাঠের। ভাই কি বলেন ভাই, এই গাছ পায়া দিয়ে ভাই, এই পায়া দিয়ে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো দাম, ষোলো হাজার পাঁচশো। জি পায়া গেল ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা সাইজটা কতটুকু ভাই?
এটা পাঁচ ফিট চার ফিট বাইশ ইঞ্চি।
পাঁচ ফিট চার ফিট বাইশ ইঞ্চি। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়ার্ডরোব। এই যে
অনেক অর্ডারের কালেকশন।
ওয়ার্ডরোবের কালেকশনের শেষ নাই। আচ্ছা, এরপর কি দেখেন ভাই? সোফার কালেকশন। এই যে দেখেন, এটা একটু গর্জিয়াসের ভিতরে সিম্পলের মধ্যে গাড়িতে কাজ করা থাকতেছে, ডাবল হাতা।
দেখেন, হ্যাঁ ডাবল হাতা, আড়াই আড়াই পায়া,
এই যে আড়াই আড়াই পায়া
তিরিশ হাজার টাকা দাম, তিরিশ হাজার,
তিরিশ হাজার, একবারে কালার কমপ্লিট করে।
কালার কমপ্লিট।
এর সাথে ভাই টি টেবিল থাকবে নাকি?
হ্যাঁ টেবিল থাকবে।
আচ্ছা, আরো এক হাজার কম, উনত্রিশ আঠাইশ হাজার।
আরো এক হাজার টাকা কম করলাম, উনত্রিশ হাজার, আঠাইশ হাজার।
স্ক্রিনশট পাঠাইলে হবে।
হ্যাঁ স্ক্রিনশট পাঠাই।
আচ্ছা,
এরপর হলে খাট, রানী গোলাপ খাট, আড়াই ইঞ্চির উপরে করা, আড়াই ইঞ্চি।
খাটের কালেকশন। ওরে ভাই, সে একটি খাট ভাইরাল, আড়াই ইঞ্চি। দেখেন কাজগুলো দেখেন,
ভাই ভিডিওতে বলতে আপনার ভিডিওতে মানে বেশিরভাগ আমাদের খাট চলে, এই কারণে খাটের কালেকশন আমাদের বেশি।
দেখেন এখানে কয়েকশোর উপরে খাট হয়ে যাবে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কয়েকশোর উপরে খাট হয়ে যাবে।
আমার গোডাউনে যদি যান তাহলে আপনি অবাক হয়ে যাবেন। আপনি তো গেছেন, আপনি তো জানেন আমাদের।
ভাই গোডাউনে যে পরিমাণ প্রোডাক্ট আছে ভাই, এটার থেকে দশ ডবল হইলেও শেষ হবে না, এত পরিমাণে কালেকশন।
এটা আড়াই ইঞ্চির না, আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার টাকা, একদম কালার কমপ্লিট পঁচিশ হাজার টাকা, একদম ফিক্স প্রাইস ভাই, কোনো দামে চলছে না, একদম ফিক্স প্রাইস।
লেগ সাইডের সেম ডিজাইন পঁচিশ হাজার, একবার কালার কমপ্লিট। আচ্ছা ফিক্সড। আচ্ছা ভাই, এই ডাইনিং টেবিল কোনটা ভাই?
এটা চশমা ডাইনিং, এটা ফ্রেমটা বাহিরে।
বাহিরে কাজ চলতেছে।
জি,
এই যে কাঠগুলো দেখেন, কালার করার পরে এরকম ভাবে ফাইবার গুলো সম্পূর্ণ।
আমরা কাজ করাই, ওই কাজে বানিশে অবজেকশন আসবে, ওইসব কাজ আমরা করি না।
আচ্ছা আচ্ছা, ছয় চেয়ার এটা।
কমে বেচলাম, বেচার পরে আমরা বানিশে চুরি করবো, ওইসব ব্যবসা আমাদের দরকার নেই। আমি বইলে নেবো এক হাজার টাকা, কিন্তু চোরা ব্যবসা আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা ভাই, ছয় চেয়ার এটার প্রাইসটা কত আসবে?
এটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। সেম নকশা টেবিলের,
সেম চশমা ডাইনিং।
চশমা ডাইনিং। আচ্ছা ভাই, এই সাইডে কিছু তো ড্রেসিং টেবিল দেখছিলাম,
ড্রেসিং টেবিল আছে, দেখাই দেন, আমি রেটটা বলে দিই শর্টকাটে।
এই যে
চোদ্দ হাজার, এটা চোদ্দ হাজার, এটা পনেরো হাজার, পনেরো হাজার।
পনেরো হাজার। ভাই তফাৎ কি ভাই, এটা চোদ্দ হাজার, এটা পনেরো হাজার।
এটা তফাৎ হলো, এটা হলো ভিতরে বক্সটা হলো ছয় ইঞ্চি, আর এটার ভিতরে বক্সটা দশ ইঞ্চি, দশ ইঞ্চি।
আচ্ছা দশ ইঞ্চি। এটা আলমারি প্লাস নাকি ভাই?
আলমারি প্লাস
ড্রেসিং টেবিল। আচ্ছা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল, মানে একটা নিলে দুইটা কাজ চলবে।
ড্রেসিং টেবিল।
দেখেন ভিউয়ার্স, যাদের জায়গা সর্বদা মানে জায়গা কম, তারা এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন, যে আলমারি প্লাস ড্রেসিং টেবিল, একটা দিয়ে দুইটা কাজ হয়ে যাবে। আচ্ছা
এরপরে খাটের কালেকশন,
খাটের কালেকশন দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট,
তিন ইঞ্চির উপরে করা,
ফুল চিটাগং সেগুন কাঠের উপরে, তিন ইঞ্চি গাড়ি থাকতেছে ভিউয়ার্স।
তিন ইঞ্চির উপরে করা,
বলেন ভাই, প্লেন পাখা, এই যে দেখেন।
প্লেন পাকা পঁচিশ।
আচ্ছা, কেউ যদি ফুল বক্সে নিতে চায় সেক্ষেত্রে ভাই
ভাই ফুল বক্স যদি যারা করবে ফুল বক্স, আমার শুধু কাঠের খরচটা দেবো, মজুরির টাকা লাগবে না।
শুধু কাঠের খরচটা দিলে হবে সাত হাজার টাকা।
কাঠের খরচটা সাত হাজার টাকা, সাত হাজার, বত্রিশ হাজার।
আচ্ছা পঁচিশ হাজার। আচ্ছা বত্রিশ হাজার হলে ফুল বক্সে নিতে পারবে। আচ্ছা ওরে ভাই, সে একটা ভাইরাল খাট তো ভাই।
গোলাপ কাঠ এটাও খুব চলতেছে ভাই,
এই যে গোলাপগুলো দেখেন একদম ফুটে আছে, মনে হয় তাজা গোলাপ। দেখেন
দেড় ইঞ্চি করে খোদাই করা,
দেড় ইঞ্চি, এই যে কাঠগুলো দেখলে বুঝতে পারবেন যে দেড় ইঞ্চি। ভাই লেগ সাইডটা সেম না প্লেন?
প্লেন পাখা
আচ্ছা এটা প্রাইস কিরকম আছে?
পঁচিশ হাজার টাকা, এটাও পঁচিশ।
পঁচিশ হাজার। আচ্ছা এই সাইডে কিছু ওয়াল ক্যাবিনেট দেখে আসছিলাম।
অল কেবিনের আপনার চার পাল্লা, এটা ভিতরে হলো বোর্ড, বাহিরে চিটাংশের বোর্ড, একটু রিজনেবল দামের ভিতরে।
আচ্ছা
আপনার ছয় ফিটি হইলে চার পাল্লা বিশ হাজার টাকা, আর পাঁচ ফিটি হইলে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, মানে দুই হাজার টাকা কম বেশি। আচ্ছা ভাই কালেকশন যে পরিমাণে ভাই, এই সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, গ্লাস পাল্লা,
গ্লাস সাইডে জালি করা আছে,
সাইডে জালি নকশা, এই যে নকশাগুলো দেখেন, তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা, আর ভিতরে তো টেন এম এম গ্লাস থাকতেছে।
টেন এম এম গ্লাস,
সাইডের নকশা, জালি নকশা। প্রাইসটা কিরকম আসবে?
সাতত্রিশ হাজার টাকা।
এটা সাতত্রিশ হাজার। স্পট লাইট তো অবশ্যই।
জি, লাইট আছে।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
আর দ্বিতীয় কথা, এই যে একটা আমার আকাশমণি কাঠের খাট আছে, আকাশি কাঠের খাট সচরাচর আমরা বানাই না, কিছু কাঠ আমার কাটাইছিলাম, ওইটা থেকে কাঠগুলো বেঁচে গেছে, ওইটা থেকে একটা খাট বানানো, আড়াই ইঞ্চির উপরে করা।
ইঞ্চি নাকি ভাই? আড়াই ইঞ্চির উপরে মাত্র বিশ হাজার টাকা। লেগ সাইড এটা সেম ডিজাইন।
আপনি এটা বানাইতে যাবেন, শুধু মজুরি আছে না,
মজুরি তো এর থেকে বেশি লাগবে ভাই।
মজুরি লাগবে বিশ হাজার টাকা।
মজুরি দামে আজকে এই খাটটি পেয়ে যাবে। আচ্ছা, বিশ হাজার টাকা থাকতেছে।
কার্টুনের ব্যবসা বেশি, এখন আর দোকানের ব্যবসা মাল বেশি না।
আচ্ছা,
এই যাদের একটা খাট দরকার, সিম্পল হাসিলের মধ্যে আড়াই ইঞ্চির উপরে করা,
সিম্পল ডিজাইনে। আচ্ছা, আড়াই ইঞ্চির উপরে ভিউয়ার্স দেখেন, খাট দেখেন এবং নকশাগুলো দেখেন, এত সুন্দরভাবে খোদাই করা হয়েছে।
আড়াই
লেগ সাইড same design.
same to same design, দাম হইলো তেইশ হাজার টাকা মাত্র, তেইশ হাজার টাকা।
এর প্রাইসটা কিরকম আসবে? তেইশ হাজার। লেগ সাইডের সেম ডিজাইন, সেমি বক্সে।
সবচেয়ে বড় কথা, আমার আমার মিস্ত্রিটার দিকে একটু তাকাই, মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি, লোকাল কোনো মিস্ত্রি দিয়ে কাজ করাই।
এই যে সিনিয়র মিস্ত্রি। আচ্ছা ভাই, সম্পূর্ণ কাজ তো এই মিস্ত্রি ভাই করছে এগুলো।
হ্যাঁ, একটু ইনি করছে।
আচ্ছা, ফিনিশিং গুলো অনেক সুন্দর। আচ্ছা, লাভ খাট দেখেন ভিউয়ার্স, লাভ খাট দেখেন,
এই যে লাভ খাট, কোয়ালিটি গুলো দেখ,
এই যে দূরত্বে দেখেন, দেখলে অনেক সুন্দর লাগবে। এই যে কাঠগুলো দেখেন।
বুঝতে পারে যে আপনারা কিভাবে দেন, আমাদের তো কাঠ বা এক পিস আসে না, একটা গাড়িতে আপনার পাঁচশো ছয়শো ফিফটি কাঠ আসে, ছয়শো ফিফটি কাঠ আসে।
আচ্ছা, ছয়শো সেফটি। আচ্ছা,
আমাদের কোনো কাঠ ফলানো যায় না, কাঠের বসিটা পর্যন্ত বিক্রি করি।
কি বলেন?
দেখেন আপনার ছোট কাঠ দিয়া সোফা তৈরি হয়েছে, দেখছেন ছোট বাটাম গুলা, এই যে ছোট কাঠগুলো আমরা কাজে খাটাই, এই যে দেখেন।
এই যে সোফা কাজে ব্যবহার করা হয়েছে। আচ্ছা,
অনেকে বলতে পারে পঁচিশ হাজার টাকা কিভাবে দিব, হ্যাঁ দিতে পারবো, আমরা পারবো, দিবে কিনা?
না দিতে পারলে আর তো বলতাম না যে দিতে পারবো। আচ্ছা, এর প্রাইস পঁচিশ হাজার, কালার কমপ্লিট।
পঁচিশ হাজার টাকা কালার, কালার তো কমপ্লিট, পঁচিশ হাজার।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম, তারা গোলাপ ভাই, সেই জনপ্রিয় খাট
তারা গোলা সাড়ে তিন ইঞ্চির উপরে জনপ্রিয় কাজ পরিমাণ চলতেছে।
দেখেন আড়াই ইঞ্চির উপরে, আড়াই ইঞ্চি না সাড়ে তিন ইঞ্চি ভাই?
এটা সাড়ে তিন,
সাড়ে তিন ইঞ্চির উপরে খোদাই করা, দেখেন কত সুন্দরভাবে খোদাই করা হয়েছে। পিছনে আরেকটি খাট দেখছিলাম ফুল বক্সে, দেখেন চল্লিশ হাজার, লেকচারের same design, full বক্সে চল্লিশ হাজার টাকা।
এটা ফুল বক্স, চল্লিশ হাজার টাকা দাম, same to same design, full box চল্লিশ হাজার।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু আলমারির কালেকশন দেখছিলাম,
আলমারির ডিজাইনটা শুধু দেখাই দেন, ওইটা ভিতর বাই সেগুন কাঠের চৌত্রিশ হাজার।
মাকুসা মডেল।
ওটা মাতকোষা না, মাতকোষা হলে যেটা, এটা ভিতর বাকি বাহির সেগুন কাঠের চৌত্রিশ হাজার, যেটা ভিতরে গামারি ওটা আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
আচ্ছা, এটা মাকুসা চৌত্রিশ, আঠাইশ হাজার। আচ্ছা, ভিতরে যেটা গামারি আঠাইশ হাজার টাকা। এই সাইডে আরেকটি খাট দেখছিলাম,
ভাই কাঠ যদি কেউ কাঠ কালার করে, এই কাঠের ক্ষেত্রে কিন্তু কাঠের ফাইবার গুলো বেশি আসে।
আচ্ছা,
আবার অনেকে রং খায় কালার করে, কাঠ সেগুন কাঠই বোঝা যায় না, এটা মেহগনি কাঠ।
রং কালার করার জন্য।
আমরা ন্যাচারাল কালার করি, কাঠ কালার।
আচ্ছা, এটার সেম ডিজাইন থাকতেছে,
হ্যাঁ, সেম টু সেম ডিজাইন। পঁচিশ হাজার পাঁচশো, আড়াই ইঞ্চির উপর।
আড়াই আড়াই ইঞ্চি, পঁচিশ হাজার পাঁচশো সেম বক্সে। পিছনে আরেকটি কাঠ দেখছিলাম ভাই। ওরে ভাই, এটা কি ডিজাইন ভাই?
এটা ভাইরাল খাট বল,
ভাই এস মডেল নাকি এটাও ভাই?
এস মডেল ধরেন, গোলাপ ধরেন, লতা খাট ধরেন, এটা সব দেওয়া হয়েছে।
এত পরিমাণে কাজ করা হয়েছে ভিউয়ার্স দেখেন।
যাদের কাজ বেশি দরকার তাদের জন্য এটা।
কত ইঞ্চি সলিড ভাই? তিন ইঞ্চির উপরে। এই যে লেগ সাইডটা একদম প্লেন থাকতেছে। প্রাইসটা কিরকম আসবে
আপনি বলেন এটার প্রাইস কত?
ভাই? এর কমসে কম তো মনে হয় তিরিশ বত্রিশ হাজার টাকা আসবে।
ছাব্বিশ হাজার টাকা।
কি বলেন ভাই?
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
এটা ছাব্বিশ হাজার টাকা ভাই, এত কাজ করার পরেও? কি বলেন ভাই কামাল ভাই, আপনি তো মানে কি আর বলবো যে পানি কিনতে গেলেও যে টাকা লাগে তার থেকেও কম দিচ্ছেন ভাই
মজুরির দামে, সোজা কথা, মজুরির দামে মাল দিই।
মজুরির দামে।
সমস্যা আমার একটা মালে পাঁচ হাজার দরকার নাই, দুই হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ দুই হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ, এর বেশি আমার লাগবে না।
দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
আচ্ছা, পিছনে আরেকটি দেখছিলাম,
ওইটা তারা গোলাপের ভিতরে জালি খাট বলে, সাড়ে তিন ইঞ্চি,
তারা গোলাপের ভিতরে জালি কাঠ। আচ্ছা, আড়াই ইঞ্চি না তিন ইঞ্চি?
সাড়ে তিন,
সাড়ে তিন ইঞ্চি, লেগ সাইড এটা সেম ডিজাইন।
আঠাইশ হাজার পাঁচশো,
আঠাইশ হাজার পাঁচশো, সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি।
আচ্ছা ভাই,
হয়তো এই অফারটা বেশি দিন থাকবে না, হয়তো দুই তিন মাস থাকছে, এরপর কাঠের দাম অবশ্যই বেড়ে যাবে।
হ্যাঁ বাড়লে তো এটা অবশ্যই দাম বাড়বে যে কোনো জিনিসের।
দাম আগে দাম অবশ্যই বাড়বে।
আচ্ছা, এ সাইডে একটা আলমারি দেখছিলাম ভাই, সিম্পলের ভিতরে একবার
সিম্পলের ভেতরে এটা আপনার আঠাইশ হাজার
আঠাইশ হাজার, ভিতরে গামারি।
ভিতরে কাম।
আচ্ছা, ওরে ভাই, এটা কি কাঠ ভাই?
ফার্নিচার বলতে নিত্য নতুন।
দেখেন ভিউয়ার্স, এটা মানে কি একটি খাট বানাইছে দেখেন, খোদাই করা হয়েছে কত সুন্দর ভাবে, এক ইঞ্চি পুরাই। আর নকশাগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন,
অনেকে বলে যে এটা চাপ নকশা, কিন্তু চাপ না, কিন্তু দেওয়া
এটা একদম খোদাই করা,
খোদাই করা নকশা।
খোদাই করা। আড়াই ইঞ্চি,
তিন ইঞ্চি,
এরপরে মনে করো
তিন ইঞ্চি, আর
সামনে কোনো আড়াই ইঞ্চি মাল থাকবে না সামনের ভিডিও সব
একবারে কালার কমপ্লিট।
কালার কালার কি আপনার রীতি নিয়ে করবে, বাসায় নিয়ে কাস্টমার করবে।
কি হলো ভুলে গেলাম।
আচ্ছা আচ্ছা, একবারে এখান থেকে কমপ্লিট। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, খুব সুন্দর একটি রিং মডেলের মধ্যে,
জালি
রৈতন জালি খাট থাকতেছে।
জালি প্লেট বাটা, দাম ছাব্বিশ হাজার টাকা।
ভালো করতে আমি আপনাকে
ওরে ভাই, মানে এই আজকে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন ভাই, সম্পূর্ণ তো একবার পছন্দ মতো ফার্নিচার গুলো ভাই, মানে আসলে যে ফিরে যাবে না এরকম কোনো কথাই থাকবে না, যে এত সুন্দর সুন্দর কালেকশন।
আমার কাছ থেকে ফোন দিয়া।
ভাই যাদের পছন্দ হয় তারা আসেন, কালেকশন দেখেন, এরপরে নেন।
আচ্ছা, সাইডটা প্লেন থাকতেছে।
প্লেন থাকে
আচ্ছা, পিছনে আরেকটি দেখছি, এটাও সাড়ে তিন ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি।
ওরে ভাই কামাল ভাই, কি আর বলবো ভাই, এত সুন্দর, মানে আমারই পছন্দ হয়ে যায় যে দেখার পরে যে এত সুন্দর খাটের কালেকশন থাকতেছে এই ভিডিওর মধ্যে। প্রাইসটা কিরকম আসবে?
খুবই একদম প্রাইস কম, আঠাইশ হাজার টাকা।
সাড়ে তিন ইঞ্চি আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাইশ আঠাইশ হাজার টাকা দাম।
আচ্ছা ভাই, এই সাইডে একটি সোফার কালেকশন দেখছিলাম, লেকার পলিশের সোফা,
বর্তমানে যে আছে বলেছে তিনটা
যাদের লেকার দরকার, লেকারের ভিতরে আরো কোয়ালিটি আছে, পিতল নকশা, চৌত্রিশ হাজার টাকা দাম।
পিতল নকশার। আচ্ছা, এই সোফা ভাই এটার সাথে কি কি থাকবে?
সময়
এটা টু টু ওয়ান টি টেবিল
টি টেবিল, একটি গ্লাস টপ থাকবে নাকি?
হ্যাঁ, গ্লাস টপ থাকবে।
গ্লাস টপ ভিউয়ার্স দেখেন,
আর যাদের ভিক্টোরিয়া সোফা দরকার, দোনো হাতায় কাজ করা, দোনো হাতায় কাজ করা, চার চার পায়া।
দোনো হাতে কাজ করা,
আপনার কাঠ হলে প্রতিটা কাঠের থিকনেস হলে এক ইঞ্চি করে,
হয়ে গেলে
এক ইঞ্চি থাকতেছে।
বাটাম গুলো
এই যে কাঠগুলো দেখেন,
ভালো মিলে
তিন ইঞ্চি চড়া, এক ইঞ্চি বাটাম।
তিন ইঞ্চি চওড়া, এক ইঞ্চি মোটা থাকতেছে। প্রাইসটা ভাই লেকার পলিশের থাকতেছে চুয়াত্রিশ হাজার টাকা, এইটা থাকতেছে পঁয়ত্রিশ।
এটা
ভাই মাথায় তো ধরবে না ভাই।
যদি হিসাব করেন যে এটা মজুরি, মজুরি কিভাবে কাস্টমারদের বুঝাবো, দোনো সাইডে হাতায় কাজ, শুধু নকশা করতে যাবে, নকশা, নকশার দামই পঁয়ত্রিশ হাজার।
নকশা পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি কালেকশন দিচ্ছিলাম ভাই,
সিম্পলের ভিতরে যাদের খাট দরকার, আড়াই ইঞ্চির উপরে করা,
আড়াই ইঞ্চির উপরে,
বাইশ হাজার টাকা দাম, বাইশ হাজার,
এটা বাইশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম,
আঠাইশ হাজার টাকা দাম, আঠাইশ হাজার, সাড়ে
এটা আঠাইশ হাজার, সাড়ে তিন ইঞ্চি, লেগ সাইডের সেম ডিজাইন। পিছনে আরেকটি দেখছিলাম ভাই,
কত দাম, আঠাইশ হাজার।
সাড়ে তিন ইঞ্চি, আঠাইশ হাজার।
হ্যাঁ, আঠাইশ।
আচ্ছা, এই সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল,
মিনি আলমারি বলে, ড্রেসিং টেবিল বলে।
মিনি আলমারি, যেটা সাইডে একটি বারান্দা থাকতেছে, স্পট।
কই এমনি
হ্যাঁ, ব্যালকনি আছে,
আচ্ছা, ব্যালকনি। এর প্রাইসটা কিরকম আসবে?
পনেরো হাজার।
পনেরো হাজার। জাস্ট স্ক্রিনশট পাঠাইলেই হবে। আচ্ছা, এই সাইডে আরেকটি আলমারি দেখছিলাম
কাঠের ফাইবার গুলো দেখো।
ভাই, একবার এটা কি অরিজিনালি শাড়ি কাটবে?
জরুরি
এটা ভাই শাড়ি বলতে তো কোন শাড়ি তো আর আমি বলি না আর বলবো না, কারণ কেননা এটার ভিতরে আশি পার্সেন্ট সব, টোয়েন্টি পার্সেন্ট ফল আছে, টোয়েন্টি পার্সেন্ট ফল আছে।
আচ্ছা, আশি পার্সেন্ট শার্ট, টোয়েন্টি পার্সেন্ট ফল। ভিতরে কি ব্যবহার করছেন ভাই?
ভিতরে গামারি কাঠ এক ইঞ্চি ফিট,
প্রাইসটা কিরকম আসবে?
পঁয়তাল্লিশ হাজার।
এটা পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, আর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
আসল খাট বলে এটা,
ইউনিক ডিজাইনের আসল খাট থাকতেছে। ভিউয়ার্স দেখেন, ইউনিক ডিজাইনের মধ্যে। কত ইঞ্চি এটা ভাইয়া?
সাড়ে তিন।
এটাও সাড়ে তিন ইঞ্চি থাকতেছে। Leg side head side same design.
কাঠের হাইটগুলো দেখেন আপনি,
হাইটটা ভাই তো পাঁচ ফিটের উপরে চলে গেছে, সাড়ে চার ফিট।
চার চার ফিট হাইট আছে, সাড়ে চার,
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার।
আচ্ছা, সেম বক্সে।
জি, সেমি
আচ্ছা, এর পাশে সেম ফুল ডিজাইনের মধ্যে খুব সুন্দর ভাই।
সিম্পলের ভিতরে
এটাই তো মনে হয় একটা সামনে কালার করা ছিল, দেখেন ভিউয়ার্স, কালার করলে সেম ওই এরকম হয়ে যাবে। আচ্ছা, ফুল কমপ্লিট IT দেখছিলাম, লেগ সাইডের সেম ডিজাইন, সাড়ে তিন ইঞ্চি।
ফুল কমপ্লিট হয় না, সেম টু সেম design, সাড়ে তিন ইঞ্চি,
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসবে?
আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার।
এটাও আঠাইশ হাজার ভাই, সাড়ে তিন ইঞ্চি। এই সাইডে কিছু
যাদের সিম্পল ডাইনিং দরকার, হাতের ডিজাইন,
সিম্পলের ভিতরে হাত তিলের ডিজাইন ভিউয়ার্স দেখেন,
এক করবো সানরাইজ করবো আর পাঁচশো
হাতিলের ডিজাইন থাকতেছে, নকশাগুলো দেখেন কত সুন্দর।
এই যে মালের ফিনিশিং গুলো দেখেন, যে কাঠগুলো দেখেন। পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
কি বলেন ভাই, পঁচিশ হাজার টাকায়? আচ্ছা ভাই, এই সাইডে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট,
যাদের তারা গোলাপ দরকার, তারা গোলাপের ভিতরে আপনার পায়া করা, গাছ পায়া,
গাছ পায়া করা। আচ্ছা, এর ভিতরে কি গামারি কাঠ তো ব্যবহার করা?
ভিতরে এক ইঞ্চি মোটা গামারি,
গামারি কাঠ। আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে
পঁয়ত্রিশ হাজার,
ভাই? একবারে হাই বডি ওয়াল ক্যাবিনেট মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই কালেকশন গুলো অনেক সুন্দর সুন্দর থাকতেছে শাহ আলম ফার্নিচার।
কাস্টমার আসলে কেন ফেরত যাবে ভাই? কেন ফেরত যাবে? দুই টাকা কম বেশি, অল্প জিনিসের ভিতরে বরকত ইনশাল্লাহ বেশি থাকে, কিন্তু মানে মাল আমাদের সেল হয় বেশি, লাভের সংখ্যাটা।
আচ্ছা, লাভ কম সেল বেশি। আচ্ছা, এই সাইডে একটি সোফার ডাইনিং এর কালেকশন দেখছিলাম।
যে ডাইনিং টেবিল, শুধু কাঠগুলো দেখা,
কাঠগুলো দেখেন,
ভিডিওটাই হলো কাঠের কাঠ নিয়ে সেগুন কাঠ।
সেগুন কাঠের কাঠ দেখানোর জন্য সম্পূর্ণ ভিডিও করা ভিউয়ার্স দেখেন। ছয় চারে থাকতেছে ভাইয়া।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আছে? চব্বিশ হাজার। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, লেগ সাইড সেম ডিজাইন।
গোলাপ, তালপাতা বলেন, গোলাপও বলেন, যে যেটা বলেন।
আচ্ছা, যার যেটা নাম রাখার মন চাই রাখতে পারেন। প্রাইসটা কিরকম আসবে?
আঠাইশ হাজার পাঁচশো, সাড়ে তিন।
সাড়ে তিন ইঞ্চি। আচ্ছা ভাই, ওই সাইডে একটি তিরিশ হাজার টাকা ছিল, সাড়ে তিন ইঞ্চি, এটা কিভাবে আঠাইশ হাজার পাঁচশো টাকা হয় ভাই?
ওটা তো তারা গোলাপ ভাই, ওটা হলো সাড়ে তিন ইঞ্চির উপরে করা, এটার হাইট বেশি, এটা সাড়ে তিন করা, কিন্তু ওটা হলো হাইটটা বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হাইটের জন্য মানে দামটা একটু বেশি, আর এটা হাইট কম দেখে এটার দামটা কম। আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম
আঠাইশ হাজার দাম।
আঠাইশ হাজার। ভাই এটা অফার দিলেন নাকি ভাই?
অফার, পানি তো বেশি অফার।
পিছনে আরেকটি দেখছিলাম এস মডেল,
এস মডেল আঠাইশ হাজার,
এটাও আঠাইশ হাজার, লেগ সাইডের সেম ডিজাইন, আঠাইশ হাজার টাকা।
সেম টু সেম আঠাইশ হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর সুন্দর সোফা।
একটা অফার দিয়ে দেন। এই যে সোফা,
ওরে ভাই সোফা, চাকা সোফা।
চাকা সোফা, এটা আমার অনেক দিন আগের মাল, প্রায় দুই বছর আগের মাল।
আচ্ছা, মানে একবারে শুকনা, সাতাশ হাজার টাকা ভাই। ভাই এটা তো বেশিরভাগ মজুরি গেছে ভাই।
মজুরি সব জায়গায় হিসাব করা যাবে, হিসাব করলে তাহলে ব্যবসা বলে না।
আচ্ছা,
তাহলে
সাতাইশ হাজার টাকা ভিউয়ার্স দেখেন, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সাথে তো একটি টি টেবিল থাকবে মনে হয়।
টেবিল তো দিব
আচ্ছা, সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
আচ্ছা, এবার আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, বল ওয়াল ক্যাবিনেট,
এটা ভিতর বাইরে সেগুন কাঠের, সাতত্রিশ হাজার।
ভিতরে বাইরে সেগুন, সাতত্রিশ হাজার।
জি,
ভিতরে বাইরে অল বডি সেগুন, সাতত্রিশ হাজার টাকা।
এই যে একটা পায়া দেখেন আপনি,
ওরে ভাই পায়াটা দেখেন কত সুন্দর রাউন্ড শেপের ভিতরে। কত ইঞ্চি নেওয়া হয়েছে ভাই এটা?
এটা চার ইঞ্চি নেওয়া হয়েছে, আছে চার ইঞ্চি গুলো, চার ইঞ্চি আছে।
চার ইঞ্চি। আর এই যে কাঠগুলো দেখেন, প্রত্যেকটা চেয়ারের কাঠগুলো দেখেন ভাই,
চব্বিশ হাজার টাকা।
কি বলেন ভাই, চব্বিশ হাজার?
চব্বিশ হাজার টাকা।
পুরো পঁচিশ কিলো।
ওটা তো একটু ইউনিক ডিজাইন না, আপনার নতুন ডিজাইন, খরচটা বেশি, দাম সে
আচ্ছা আচ্ছা, এর প্রাইস চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা।
Two two one five six, এই ছয় চেয়ার, ছয় চেয়ারে থাকতেছে।
ছয় চেয়ারের
আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল পঁচিশ চব্বিশ হাজার টাকা। এই সাইডে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম, সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া।
এই যে দেখেন কামাল ভাই এবার জাদু নিয়ে আইছে, যে এত সুন্দর কাঠের ফাইবার থাকতেছে। এই যে দেখেন,
ভাই বারবার তো বলা যায় না, শাহ আলম ফার্নিচার বলতে যা নিত্য নতুন।
আচ্ছা এই যে নকশাগুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং করা হয়েছে। ছয় চেয়ারের প্রাইসটা কিরকম আসবে?
ছয় চেয়ার, এটা আপনার ছয় ফিট সাড়ে তিন ফিট, চৌত্রিশ হাজার টাকা।
ছয় ফিট সাড়ে তিন ফিট, চৌত্রিশ। পলের পার্সেন্ট তো আশি পার্সেন্ট সার, বিশ পার্সেন্ট পল।
আশি পার্সেন্ট ছাড়, টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠ চৌত্রিশ হাজার টাকা। পিছনে আরেকটি দেখছিলাম
সিম্পল ভিতরে খাট, সিম্পলের ভিতরে
সিম্পলের ভিতরে লেগ সাইডের সেম ডিজাইন থাকতেছে। আরেকটি দেখছিলাম
এটা আঠাইশ হাজার।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, ওরে ভাই, সে একটি তো মডেল ভাই, এটা
ভাইয়া কি লাগবে দেখেন, নতুন তালপাতা ডিজাইন,
নতুন তালপাতা ডিজাইন একদম খোদাই করা হয়েছে, দেখেন ভিউয়ার্স,
দেড় ইঞ্চি করে কোথায়
দেড় ইঞ্চি করে।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কিরকম আসবে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আড়াই ইঞ্চি না সাড়ে তিন ইঞ্চি ভাই?
আড়াই ইঞ্চি, আড়াই
আড়াই ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা,
আড়াই ইঞ্চি, তোমার হাইট একটু বেশি, খরচটা বেশি, এই কারণে আড়াই ইঞ্চি দেওয়া হয়েছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এই সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
চেয়ার এটা থাকতেছে। আচ্ছা,
মাল পছন্দ হয় না আমাদের অন্য দরকার ভিতরে গামারি,
ভিতরে গামারি কাঠ ব্যবহার করা হয়েছে।
ভিতরে গামারি, এই যে কাঠগুলো দেখেন।
এই যে গামারি কাঠ, আর নিচে তো গর্জনের প্লাইউড।
হ্যাঁ, গর্জনের ফেলা, এটা হলো গর্জনের ফেলা।
আচ্ছা, এটা সাইজটা কতটুকু?
এটা হলো পাঁচ ফিট চার ফিট বাইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি আছে, তেইশ, তেইশ,
তেইশ ইঞ্চি। কাঠগুলো দেখেন ভিউয়ার্স। এর প্রাইসটা কিরকম আছে?
দামও তেইশ হাজার।
দামও তেইশ হাজার। তেইশ ইঞ্চি তেইশ হাজার টাকা দাম। দেখেন ভিউয়ার্স, এই সাইডের কাঠগুলো দেখেন,
আবার এটার পিছনে হলো, এটা হলো ভিতর বাইশ সেকেন্ড
অল বডি সেগুন। হ্যাঁ, এটা প্রাইসটা কত হবে?
ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখেন, অল বডি সেগুন থাকছে। ভাই, এটাতে কিছু ডিসকাউন্ট করা যায় নাকি ভাই?
কোনো ডিসকাউন্ট নাই, ছাব্বিশ হাজার টাকা।
একবার ফিক্সড। আচ্ছা কামাল ভাই, এই ভিডিও দেখে যে ভিউয়ার্সরা আসবে আপনার শোরুমে, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
ঢাকা উত্তরা তেরো নম্বর সেক্টর, ময়লার মোড়, ময়লার মোড়।
আচ্ছা
আর স্ক্রিনে অবশ্যই আমার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। প্রতারণার শিকার হবেন, প্রতারণার কাজ করি না, ওগুলা কাজের আমাদের দরকারও নাই।
আচ্ছা আচ্ছা,
আসবেন, দেখবেন, টাকা দিয়ে মাল নিবেন,
যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে নিবেন।
তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।